ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধী ও ফিরোজ গান্ধীর ঘরে 1944 সালের 20 আগস্ট জন্মগ্রহণ করেন জ্যেষ্ঠ পুত্র রাজীব গান্ধী। 1984 সালে তার মা ইন্দিরা গান্ধীর হত্যার পর তিনি মাত্র 40 বছর বয়সে ভারতের প্রধানমন্ত্রী হন এবং ভারতের ইতিহাসে সবচেয়ে কম বয়সী জাতীয় কংগ্রেসের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি 1984 সাল থেকে 1998 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। প্রত্যেকবারের মতন এবারও বড়বাজার সোনাপট্টি কলকাতা অঞ্চলে রাজীব গান্ধী ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় কংগ্রেস নেতা রাজীব শর্মার উদ্যোগে বুধবার সকাল থেকে প্রধানমন্ত্রী স্বর্গীয় শ্রী রাজীব গান্ধীর 81তম জন্মবার্ষিকী উদযাপন করলেন। উক্ত অনুষ্ঠানটি বর্ণময় করে তুলতে উপস্থিত ছিলেন বিধায়ক অশোক দেব, প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি, প্রাক্তন কাউন্সিলর শ্বেতা হিন্দ্রিয়া, সর্বভারতীয় মহিলা কংগ্রেসের মিতা চক্রবর্তী, মডেল অভিনেত্রী হিনা কাউসার, তনুশ্রী ভোরের মন্ডে মডেল সুরভি সুপ্রিয় দাস, সিপিডিআর রবি পাণ্ডে, রাজীব গান্ধী ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা, বিভিন্ন বিশিষ্ট গুণী ব্যক্তিরা ও চিত্রতারকা, চিত্র পরিচালক, সমাজসেবী এবং বিভিন্ন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ববর্গ, এছাড়া আরও অন্য অন্য বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর মূর্তিতে গলায় মাল্যদান করেন এবং সঙ্গীত অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান, বক্তৃতার মাধ্যমে এই অনুষ্ঠান শুরু করেছেন। এই অনুষ্ঠানে জাতীয় কংগ্রেসের নেতারা গর্বিত এরকম একজন প্রয়াত প্রধানমন্ত্রী পেয়েছে।
বলবো যে দাদা, আপনি বলো কেমন বলবো, এত সুন্দর একটা প্রোগ্রাম, বৃষ্টি উপেক্ষা করে মানুষ এসছে, কি বলবে তাদের উদ্দেশ্যে?
20 আগস্ট প্রত্যেকবারই আমরা এই জন্মদিবস পালন করি।
সবাইকে বলবো যারা এসেছে এত দূর করে, মানে কলকাতা বাইরে থেকে অনেক লোক এসে, সবাইকে আমি আজকে দিন দিল করে মন করে ধন্যবাদ দেবো। আমার ম্যাডাম মানে উনি এসছেন, অনেক লোক এসেছে। আমার ঘর সব থেকে আজকে অনেক খুশি হয়েছে কি আজকে প্রোগ্রামটা সাকসেসফুল আমার এটা হয়েছে। আমি এটা চাইবো। ম্যাডাম আমাদেরকে আশিস দা, শিল্পী অনেক আজকে গানের প্রোগ্রাম, ডান্সের প্রোগ্রাম, সকাল দিকে কাউন্সিলর, এমএলএ সব পর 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 সব এসে যাচ্ছে। এরপরে আর কি বলবো, আজকে প্রোগ্রামটা ওনারাই করেছে, আজকে আমাদের চিন্তা পরে আমি কিছু বলতে পারবো না। আর আমাদের আছে ম্যাডাম আছে।
बेशक बहुत अच्छा प्रोग्राम आप कर रहे हैं, युवा के लिए बहुत बड़े इंस्पिरेशन है और जहाँ युवा पीछे लोगों को भूलते जा रहे हैं, तो आप इस चीज़ों को बहुत तरोताज़ा रखते हैं, जिससे लोग एक प्रेरणा स्रोत मान कर चले, तो बहुत अच्छा काम कर रहे हैं।
আচ্ছা, আমার নাম হলো অরূপ সেনগুপ্ত। আমি ছোটোবেলা থেকেই গান বাজনা করি। আজকে এই প্রোগ্রামে এসে আমি খুব নিজেকে ধন্য মনে করছি, কারণ আজকে রাজীব গান্ধীর জন্মদিন আর রাজীব গান্ধী ওয়েলফেয়ার সোসাইটি থেকে এখানে অনুষ্ঠানটা যে রাজীব দা করেছেন, মিস্টার রাজীব শর্মা, তা ওনার এই প্রোগ্রামে এসে খুবই আনন্দ বোধ করছি এবং আমি চাই উনি আরও ভালো করে আরও আগামী দিনে যেন আরও প্রোগ্রাম করতে পারেন, সেই ব্যাপারেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং ঈশ্বরের কাছে এটাও প্রার্থনা করি যে সকলের দিন যেন ভালো যায়, সকলের শুভ হয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি। Thank you.
করেছেন, এসেছি, ভালো লাগছে। বোনও বললো চলো দিদি ঘুরে আসি, ভালো লাগবে, অ্যাম্বিয়েন্সটা ভালো লাগছে, সব কিছু দেখে ভীষণ ভালো লাগছে। Thank you.
Das, by profession একজন মডেল এবং ডান্সার কোরিওগ্রাফার। আজকে আমি আমার দিদিকে নিয়ে আজকে এখানে এসেছি। রাজীব স্যার আমাদের ইনভাইট করেছে। এরকম একটা সুন্দর দিনে আজকে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে, আমার একটা আলাদা ফিলিং হচ্ছে। তো আশা করছি আরো ভালো ভালো কাজ করবো, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন।
নমস্কার, আমার নাম তনুশ্রী দাস, আমি একজন মডেল এবং অভিনেত্রী।
ना ना, गाड़ी अंदर ढुका लीजिए। आएगा आएगा, मेरा सब आदमी वहाँ लगा हुआ।
আর প্রথমত প্রয়াত রাজীব গান্ধীকে আমি জানাই সশ্রদ্ধ প্রণাম এবং রাজীব শর্মাজিকে আমার অসংখ্য ধন্যবাদ যে এখানে আমাকে আমন্ত্রণ করার জন্য।
सीधा, एकदम सीधा। सीधा गाड़ी सीधा।
দাদা, আপনার নাম এবং পরিচয়?
নমস্কার, আমার নাম অচ্যুত চ্যাটার্জি, ফিল্ম অ্যাক্টর। আজকে ৮১তম রাজীব গান্ধীর জন্মদিবস উপলক্ষে এখানে হাজির হয়েছি এবং এই সোনাপট্টিতে আমি আজ নয়, আমি বহু পুরনো সোনাপট্টির সবাই আমাকে মোটামুটি চিনে গেছে। সুতরাং আমার রিসেন্ট যে ছবি রিলিজ হয়েছে জল্লাদ কাবাডিয়া, সেই ছবির আমি একজন রাকার ভূমিকা অভিনয় করেছি এবং ছবিটা অনেকদিন চলছে এবং আরও সেপ্টেম্বর মাসেও আসছে, সেপ্টেম্বর মাসেও ছবিটা আসছে। এবং আমার আরেকটি ছবি রিলিজ হয়েছে পাণ্ডুলিপি, সেই ছবিটা নবদ্বীপে চলছে এবং শম্পা রয়েছে ক্যামেরার পিছনে। শম্পা আমার অনেক দিনের পুরনো পরিচিতা এবং আপনারা সবাই যারা ক্যামেরার পেছনে আছে তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে রাজীব গান্ধীর ৮১তম জন্মবার্ষিকীতে। এবং এখানে উপস্থিত দেবাশিস রয়েছে, সবচেয়ে ভালো অ্যাঙ্কার। আমি যদি মনে করি আমার জীবনে দেখা অনেকগুলো অ্যাঙ্কার আমি আমার জীবনে দেখেছি, তার মধ্যে one of the best anchor Debashis, এবং এটা বলার অপেক্ষা রাখে না। এবং এখানে অনেক শিল্পীরা উপস্থিত ছিলেন। রাজীবের প্রোগ্রামে এসে খুবই ভালো লেগেছে এবং রাজীবের প্রোগ্রাম এরকমভাবেই প্রতি বছর এরকম হোক এবং আমাদের রাজীব গান্ধীর প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং অকুণ্ঠ ভালোবাসা এবং এইভাবে রাজীব গান্ধীর এই দেখানো পথে যেন আমরা বিশ্ববাসী সবাই যেন আমরা চলতে পারি এবং সমগ্র ভারতবর্ষের প্রতিটা মানুষ যেন এই IT sector থেকে এবং ডিজিটাল ইন্ডিয়ার যে মুভমেন্ট সেটাকে যেন ধরে রাখতে পারি।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
বড়বাজার থেকে মুনমুন মণ্ডলের রিপোর্ট, আগামী নজরের বিশ্ববার্তা।